আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বাদ। এমন পাঁচটি জগৎ রয়েছে যে পাঁচটি জগতের মধ্যে প্রথম দুইটি জগতে মানুষ আল্লাহ তাআলার জিম্মায় থাকে, অর্থাৎ আল্লাহ তাআলা মানুষকে ওই দুইটি জগতে নিজ কুদরতিভাবে লালন পালন করেন। তিন নম্বর যে জগৎটি রয়েছে, এই জগৎটি যদি কোনো মানুষ নিজেকে ইহদিনাস সিরাতাল মুস্তাকিমের পথে যদি পরিচালিত করতে পারে, প্রথম যে যে দুইটি জগতে আল্লাহ তাআলা জিম্মায় যেরকম ভাবে সে নিরাপদ ছিল, শান্তি ছিল, কোনো শাস্তি ভোগ করতে হয় নাই, ঠিক তদ্রূপ চার এবং পাঁচ নম্বর জগতেও সে শান্তিতে থাকতে পারবে যদি সে তিন নম্বর যে জগৎটি রয়েছে এই জগৎটি সে যদি ঈমান এবং আমল অনুযায়ী যদি নিজের জীবনকে পরিচালিত করে। সর্বপ্রথম আমরা জানবো যে রূহে জগৎ, আল্লাহ তাআলা মানুষকে সৃষ্টি করার পর মানুষের যখন শুধু রূহ সৃষ্টি করেছেন, ক্রমান্বয় অনুযায়ী মানুষকে রূহে জগতে রেখেছেন। এরপর রূহে জগৎ থেকে মানুষ আসে মায়ের গর্ভে। মায়ের গর্ভে আসার পর আট নয় মাস দশ মাস মায়ের গর্ভে থাকে। তো সেখানে আল্লাহ তাআলা নিজ কুদরতি ভাবে গায়েবী ভাবে বান্দাকে আল্লাহ তাআলা সেখানেও লালন পালন করেন। মায়ের গর্ভে থেকে যখন মানুষ দুনিয়াতে চলে আসে তখন আল্লাহ তাআলা বলেন যে ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল। আল্লাহ তাআলা বলেন ওমা খালাকাতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন, আমি তোমাদেরকে সৃষ্টি করেছি আমার ইবাদত বন্দেগী করার জন্য। তোমরা যে আমাকে পেতে চাও, আমার অনুগত্য করতে চাও, তাহলে আমার রাসূলকে অনুসরণ করতে হবে। এটা হচ্ছে যখন মানুষ তিন নম্বর জগৎ অর্থাৎ দুনিয়াতে চলে আসে। দুনিয়াতে আসার পর আল্লাহ তাআলা মানুষকে গুনাহ করারও শক্তি দিয়ে দেয়, এরপর আমল করার শক্তি দিয়ে দেয়, ক্ষমতা দিয়ে দেয়। যেরকম ভাবে ফেরেশতা, তাদেরকে গুনাহ করার কোনো শক্তি দেয়নি, আল্লাহ তাআলা তাদেরকে দিয়েছে কি আমল করার শক্তি দিয়েছে, যার কারণে তারা গুনাহ করতেই পারে না। আল্লাহ তাআলা কোনো আদেশ তারা অমান্য করতে জানে না, কিন্তু আল্লাহ তাআলা মানুষের মধ্যে গুণ গুনাহ করা এবং আমল করা দোনোটার সিফত আল্লাহ তাআলা, দোনোটার গুণ আল্লাহ তাআলা মানুষের মধ্যে দিয়েছে। তো যে মানুষ দুনিয়াতে আসছে, আসার পর আল্লাহ তাআলা ওই মানুষকে কি জান্নাত দিবে নাকি জাহান্নাম দিবে? আল্লাহ তাআলা বান্দাকে নিজে বলে যে তুমি জান্নাতে যাওয়ার মাধ্যমটা তুমি নিয়ে নাও এবং জাহান্নামে যাওয়ার মাধ্যমটাও তোমার কাছে। একটা মানুষ যদি দুনিয়াতে থেকে যদি সে আল্লাহ তাআলার আনুগত্য, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অনুসরণ করে, ঈমান এবং আমল অনুযায়ী যদি নিজেকে পরিচালিত করে, ওই ঈমান এবং আমলটা হবে তার মাধ্যম, আর ওই মাধ্যমটা হবে তার জান্নাতে যাওয়া। আর একটা মানুষ যদি কুফরি শিরকির মাধ্যমে নিজের জীবনকে যে পরিচালিত করে, তাহলে ওই মানুষের মাধ্যম হবে জাহান্নামে যাওয়া। এজন্য মানুষ যে ইবাদত বন্দী করতেছে, এটা মানুষ আল্লাহ তাআলার জন্য না, এটা নিজের জন্য। যে মানুষ দুটি জগৎ অর্থাৎ রুহে জগৎ এবং মায়ের গর্ভ, এই দুটি জগতে আল্লাহ তাআলার জিম্মে ছিল। এখন দুনিয়াতে যদি একটা মানুষ ভালো করে, তাহলে কবরে জিন্দিগি, মানুষের মৃত্যুর পর থেকে কিয়ামতের আগ পর্যন্ত এই কবরে জিন্দিগিতে যদি একটা মানুষ শান্তিতে থাকতে চায়, নিরাপদ থাকতে চায়, জান্নাতে যেতে চায়, তাহলে ওই মানুষের প্রয়োজন হচ্ছে সে তার জীবনকে দুনিয়াতে থাকা অবস্থায় ইহদিনাস সিরাতাল মুস্তাকিমের পথে নিজেকে পরিচালিত করা। তাহলে সে কবরের জিন্দেগি কিয়ামতের আগ পর্যন্ত এই কবরের জিন্দেগি তো সে শান্তিতে থাকতে পারবে। আর সে যে কুফরি করে, তাহলে এই জিন্দেগি তো সে জাহান্নাম ভোগ করতে হবে, শাস্তি ভোগ করতে হবে। এরপর হচ্ছে পাঁচ নম্বর যে জগৎটা, অর্থাৎ আখিরাতের জগৎ, এই জগতে তো শেষ নেই। পাঁচটি জগৎ, এই পাঁচটি জগতের মধ্যে চারটি জগতের শুরু আছে, শেষও আছে। যেমন রুহে জগৎ শুরু আছে, শেষ, কয়েকদিন ছিল, এরপর মায়ের গর্ভে চলে আসছে। মায়ের গর্ভ শুরু আছে, শেষ আছে, কয়েকদিন ছিল, এরপর দুনিয়াতে চলে আসছে। দুনিয়া ক্ষণস্থায়ী, এই জন্য দুনিয়া তো মানুষ কয়েকদিন থাকে, ষাট সত্তর বছর থাকে, এরপর মানুষ কবরে চলে আসেন। এবার কবরটাও ক্ষণস্থায়ী, কয়েক হাজার বছর পর অর্থাৎ আল্লাহ তাআলা যখন কিয়ামত কায়েম করবে তখন কবর জিন্দেগি শেষ। এই চারটি জিন্দেগি কিন্তু ক্ষণস্থায়ী। কিন্তু যে মানুষটা দুনিয়াতে কোরআন এবং হাদিস, আল্লাহ এবং তার রাসূলেরকে প্রাধান্য দিবে, আনুগত্য করবে, তো তার চিরস্থায়ী যে আখিরাত রয়েছে, জান্নাত বা জাহান্নাম, ওই চিরস্থায়ী আখিরাতে সে জান্নাতে অনন্তকাল থাকবে, অর্থাৎ যার কোনো শেষ নেই। তো আখিরাত যেটা চিরস্থায়ী, এই চিরস্থায়ী অনন্তকালটা আমাদেরকে পেতে হলে দুনিয়ার ষাট সত্তর বছর আমাদেরকে একটু কষ্ট করতে হবে। এই জন্য এই দুনিয়ার জিন্দেগি হচ্ছে আমাদের পরীক্ষা। এই পরীক্ষাটা হচ্ছে আমাদের একটা মাধ্যম, এটা রেজাল্ট হবে, ফলাফল হবে আমাদের আখিরাতে। যদি এই পরীক্ষা যে আমরা ঈমান আমল অনুযায়ী যদি দুনিয়াতে আমরা যদি নিজেকে পরিচালিত করতে পারি, তাহলে আমরা আখিরাতের কবর, আখিরাতের জিন্দেগিতে আমরা যাওয়ার পর ওইখানে আমরা আমাদের ভালো রেজাল্ট হবে, আল্লাহ তাআলা ওই রেজাল্ট অনুযায়ী আমাদেরকে জান্নাত দিবে। আর যদি আমরা যদি কুফরি শিরকি করি, তাহলে আল্লাহ তাআলা আমাদের রেজাল্ট যখন খারাপ হবে তখন আমাদেরকে জাহান্নাম দিবে। অর্থাৎ একটা মানুষ জান্নাতে যেতে হলে তার ঈমান এবং আমল, মান আতওয়ানি ফাকাদ আতাল্লাহ ওয়া মান আসওয়ানি ফাকাদ আসাল্লাহ।
এবার আল্লাহ তাআলা বলেন, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল। এই বিষয়গুলো যদি কোরআন এবং হাদিস অনুযায়ী আল্লাহ তাআলা এবং রাসূলের আদর্শ অনুযায়ী যদি তারা চলার চেষ্টা করে, তাহলে তার ওই আমলটা হচ্ছে জান্নাতে যাওয়ার মাধ্যম, আর সে জাহান্নামে যাওয়ার মাধ্যম হবে তার কুফরি শিরকি। এজন্য আমাদেরকে এখন থেকে আমরা মাধ্যম খুঁজে নিতে হবে যে আমার মাধ্যম কি জান্নাত হবে নাকি জাহান্নাম হবে। কিয়ামতের ময়দানে আল্লাহ তাআলা কারো উপর এক চুল পরিমাণ আল্লাহ তাআলা জাররা পরিমাণ কারো উপর জুলুম করবে না। ফামান ইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারা ওয়া মান ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা। যে একেবারে জাররা পরিমাণ আমল করবে সেটাও কিয়ামতের ময়দানে আল্লাহ তাআলা দেখাবেন, এবং যে জাররা পরিমাণ গুনাহ করবে সেটাও কিয়ামতের ময়দানে দেখানো হবে। এজন্য আমরা যত ভালো কাজ করব এটাও আমাদের জমা থাকবে, যত খারাপ কাজ করব এটাও আমাদের জমা থাকবে। তবে সবসময় মাথায় থাকতে হবে যে আমার গুনাহ থেকে যেন আমাদের আমার নেকির পাল্লা যেন ভারী থাকে।